নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের জান্নাতে যাওয়া পুরুষের চেয়ে অনেক সহজ। নারীদের জান্নাতে যাওয়া পুরুষের চেয়ে অনেক সহজ। পুরুষের অনেক দায়িত্ব, পুরুষের জান্নাতে যেতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়, কিন্তু নারীদের এত দায়িত্ব পালন করতে হয় না। নারীদের এত দায়িত্ব পালন করতে হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, কোন একজন নারী ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক ঠিক ভাবে আদায় করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, নিজের ইজ্জত আবরুকে হেফাজত করে, স্বামী যখন ঘরে অনুপস্থিত থাকে তিন জিনিসকে হেফাজত করে, নিজেকে হেফাজত করে, স্বামীর সন্তানকে হেফাজত করে, স্বামীর সম্পদের হেফাজত করে, আর ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর অনুগত থাকে, স্বামীর অনুগত থাকে যতক্ষণ পর্যন্ত স্বামী শরীয়তের গণ্ডির ভেতরে তাকে কোনো হুকুম করে, সেই হুকুম সে কখনো অমান্য করে না। শরীয়ত বিরোধী কোনো নির্দেশ দিলে সেটা তো আল্লাহর বিধান, এটা মা বাবার নির্দেশও মানা যাবে না, যাবে কি না? এই চারটা কাজ যদি কোনো নারী করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীকে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা খুলে দিবেন, তোমার যেই দরজা দিয়ে মনে চায় জান্নাতে চলে যাও। আমি যদি এখন আমার সামনে শ্রোতা বসে আছে, আমি যদি জিজ্ঞাসা করি কার কার ঈমান আছে, কে কে ঈমানদার, সবাই হাত উঠাবে, আমিও হাত উঠাবো, আপনারাও হাত উঠাবেন, নামাজিরাও হাত উঠাবে, বেনামাজিরাও হাত উঠাবে, সবাই হাত উঠাবে। যেহেতু নামাজ না পড়লে কি হবে, ঈমান আমার ঠিক আছে, সবাই হাত উঠাবে। কিন্তু আমার প্রিয় ভাই, ঈমানের মূল্য যখন বুঝলাম, তাহলে আমি সংক্ষেপে খালি একটু বলবো, বেশি হয়ে গেছে, খালি 10 মিনিটের মধ্যে আমি বলতে চাই ঈমান কি? ঈমান কাকে বলে? আমাদের সমাজের 95% মুসলমান ঈমান বোঝে না। ঈমান বোঝে না। তারা মনে করে যে আমি তো স্রষ্টাকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, আমি একজন খাঁটি ঈমানদার, আমি তো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, আমি ঈমানদার, that's enough.
জন্য যথেষ্ট, যার কারণে সমাজে 95% মুসলমান নামাজ পড়ে না। ওরা মনে করে আমার ইমান ঠিক আছে। যেই মানুষটা সপ্তাহে একদিন পশ্চিম দিক ফিরে একটা সেজদা দেয় না, ওই মানুষটাকে আপনি খালি যে বেঈমান বলে একটা গালি দেন, আপনার মাথা ফাটায় ফেলবে। যে বেটা নামাজ পড়ি না দেখে আমাকে বেঈমান বলছিস, আমার ঈমান ঠিক আছে, বলবে কিনা বলেন? তো তাহলে আমাদের জানা দরকার ঈমান কাকে বলে। ও আমার প্রিয় ভাই, আপনি যে দাবি করছেন যে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে ঈমান ঠিক থাকে না। এটা আমার কথা না, মনে কষ্ট নিয়েন না, এটা আমার কথা না, এটা নবীজির কথা। সহিহ মুসলিমের হাদিস, মুসলিম শরীফ আপনারা হাদিসের কিতাবের নাম শুনেছেন। নবীজি বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। কে ইমানদার কে বেঈমান এটা কারো কপালে লেখা থাকে না, লেখা থাকে কি? তাহলে আপনি কিভাবে বুঝবেন আমার মধ্যে ঈমান আছে কিনা? আমি কেমনে বুঝবো আপনার মধ্যে ঈমান আছে কিনা? আপনি বলবেন হুজুর বুঝার দরকারটা কি? হ্যাঁ, দরকার আছে তো। আপনি ইমানদার না বেঈমান এটা আমার বুঝতে হবে। কারণ আপনার সাথে যদি আমি আত্মীয়তা করতে চাই, তাহলে বেঈমান হলে কি আত্মীয়তা করব? কোন বেঈমানের সাথে আত্মীয়তা করবেন? আচ্ছা, আপনি ইমানদার না বেঈমান আমার জানার দরকার এই জন্য, আপনি যদি বেঈমান হন আপনার হাতের জবেহকৃত পশুর গোশত তো আমার খাওয়া জায়েজ নাই। যদি ইমানদার হন তাহলে আপনার হাতের জবেহকৃত পশুর গোশত আমি খেতে পারবো। আপনি যদি বেঈমান হন, আপনি মারা গেলে তো আমরা জানাজা পড়বো না। আপনি যদি ইমানদার হন তাহলে জানাজা পড়বো। আপনি যদি বেঈমান হন আপনাকে তো মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেয়া হবে না, আপনি ইমানদার হলে দাফন করতে দেয়া হবে। তাইলে আমরা একজন আরেকজন কে ইমানদার কে বেঈমান এটা সমাজে আমাদের জানার দরকার আছে না নাই? এখন জানবো কেমনে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ ইমানদার না বেঈমান এটা চিনার আমি একটা সহজ উপায় বলে দেই, তুমি দেখো লোকটা নামাজ পড়ে কিনা। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, যদি লোকটা নামাজ পড়ে তুমি সাক্ষী দাও লোকটা ইমানদার। আর যদি লোকটা নামাজ না পড়ে, সে অনেক বড় দানশীল, তুমি সারাদিন বলো লোকটা দানশীল। সে সত্যবাদী, তুমি সারাদিন বলো লোকটা সত্যবাদী। সে বিনয়ী, বলো লোকটা অনেক বিনয়ী, অনেক ভালো, অনেক দানশীল, অনেক পরোপকারী, তুমি হাজারো প্রশংসা তার করো, কিন্তু এটা বলতে পারবা না লোকটা ইমানদার। ইমানদার বলতে হলে তোমাকে নামাজ লাগবে। নামাজ ছাড়া কারো ইমানের সাক্ষী দেওয়ার অথরিটি তোমার নাই। আমি যত ভালো হই কিন্তু নামাজ পড়ি না, আমাকে ইমানদার বলার কোনো অধিকার তোমার নাই। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, নামাজটা ঠিক মতো পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দেখেন, শুধু ছোট্ট একটা কথা বলি, এই যে আমাদের মধ্যে একটা ধারণা বিরাজ করছে যে আমি তো আল্লাহকে স্বীকার করি, স্রষ্টা বলে একজন আছে, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমি তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, তাইলে তো আমার ঈমান আছেই। ও আমার প্রিয় ভাইয়েরা, তাহলে একটা কথা শুধু শোনেন, নবীজির চাচা আবু তালেবের নাম শুনেছেন?
হ্যাঁ, আবু তালেব কি ইমানদার ছিল না কাফের ছিল? সবাই বলেন, কাফের ছিল। ইমানদার ছিল না বেঈমান ছিল? বেঈমান ছিল। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, তবে অধিকাংশরই জানা থাকার কথা, ওলামায়ে কেরাম তো জানেন, দিনদার সাথীরাও জানেন, আবু তালেব একদিকে আল্লাহকেও বিশ্বাস করত, আবু তালেব অপরদিকে তার ভাতিজা মুহাম্মদকে নবী হিসাবেও বিশ্বাস করত। কি ভাই, করতো কি করতো না? সে স্রষ্টা হিসেবে আল্লাহকে বিশ্বাস করত, ভাতিজাকে নবী হিসাবে বিশ্বাস করত। আরে আমি তো আরো আগে বেড়ে দায়িত্বশীলতার সাথে আমি এটা বলতে পারি যে আমি আমার রসুলকে যতটা বিশ্বাস করি, আবু তালেব তার ভাতিজা মুহাম্মদকে রসুল হিসেবে তার চেয়ে আরো অনেক বেশি বিশ্বাস করে। কিন্তু কই, তারপরেও তো সে কাফের। তাহলে আপনার কি এটা চিন্তা করা উচিত না যে আবু তালেব তো আল্লাহকে বিশ্বাস করেছে তাও কাফের, আবু তালেব তো নবীজিকে বিশ্বাস করেছিল তাও কাফের, তো আমিও আল্লাহকে বিশ্বাস করি, নবীজিকে বিশ্বাস করি, তো আবু তালেব কেন কাফের, আমি কেন ইমানদার? পার্থক্যটা কোথায়? এটা জানার দরকার নাই? এটা একটু বুঝেন, ভালো করে বুঝেন। যারা আমার মাইকের আওয়াজ শুনছেন সবাই বুঝেন, একটু বুঝতে চেষ্টা করেন। একদিন তো দুনিয়া ছেড়ে যেতেই হবে, আল্লাহ পাকের সামনে তো দাঁড়াতেই হবে। আর দৃঢ়তার সাথে আমরা এটা তো বিশ্বাস করি যে ঈমান ছাড়া নাজাত পাওয়ার কোনো উপায় নেই, কারো সুপারিশে কোনো কাজ হবে না। নবীজি কারোর জন্য তো, কোনো কাফেরের জন্য তো সুপারিশ করবেনই না, ঠিক কিনা বলেন? দেখেন আবু তালেব নবীজিকে কতটা বিশ্বাস করত। আবু তালেব আমাদের নবীজির প্রশংসায় তার জীবদ্দশায় 22টা কবিতা রচনা করেছে। সুবহানাল্লাহ বলেন। 22টা কবিতা লিখেছে আমাদের নবীজির প্রশংসায়। আবু তালেবের অনেক কবিতা আছে আমাদের কাছে সংরক্ষিত, প্রায় 80-82টা কবিতা আছে। ভালো একজন কবি ছিলেন, ভালো একজন আরবি সাহিত্যিক ছিলেন। তার মধ্যে 22টা কবিতা আমাদের নবীজির প্রশংসায় লিখেছে। তার মধ্যে একটা কবিতার 3 লাইন আমি আপনাদেরকে শোনাই, আমার কথা শেষ করে দেব। আবু তালেব আমাদের নবীজিকে সম্বোধন করে বলছেন, ওয়ালাকাদ দাউতানি ওয়া যাআমতু আন্নাকা সাদিকুন ওয়া সাদাকতা ফীহি ওয়া কুনতা থাম্মা আমিনা ওয়া আরাফতু দীনাকা লা মুহালাতা আন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা ولولا الملامة أو حذار مسبة لوجدتني سمحا بذاك مبينا। আবু তালেব তার ভাতিজা মুহাম্মদ আমাদের নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বলছেন, ওয়ালাকাদ দাউতানি, ও ভাতিজা মুহাম্মদ, তুমি আমাকে ডেকেছো তোমার রবের দিকে, তুমি আমাকে ডেকেছো তোমার নবুয়ত রিসালাতের দিকে, তুমি আমাকে ডেকেছো তোমার ধর্ম ইসলামের দিকে। ওয়া যাআমতু আন্নাকা সাদিকুন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তুমি একজন সত্যবাদী। ওয়া সাদাকতা ফীহি, ওয়া কুনতা সাম্মা আমিনা, এবং জীবনে কোনোদিন আমাদের সাথে একটিও মিথ্যা কথা বলনি। অতএব আজকে তুমি তোমার রব সম্পর্কে যা বলেছো সব সত্য বলেছো, আজকে তুমি তোমার নবুয়ত সম্পর্কে আমাকে যা শুনিয়েছো সব সত্য বলেছো, তুমি তোমার ধর্ম ইসলাম সম্পর্কে যা বলেছো সব সত্য বলেছো। কে বলছে এই কথা? আবু তালেব। বলেন না কি বলছে? এটা হলো প্রথম লাইন। দ্বিতীয় লাইনে বলছে, ওয়াআরাফতু দীনাকা লা মাহালাতা আন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা। ও ভাতিজা মুহাম্মদ, তোমার ধর্ম ইসলামকে আমি এতভাবে বিশ্বাস করেছি, জেনেছি, চিনেছি যে আমি অকপটে স্বীকার করছি পৃথিবীর সমস্ত ধর্মের মধ্যে তোমার ধর্ম ইসলাম ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাইলে আবু তালেব আল্লাহকে বিশ্বাস করলো কিনা বলেন? ভাতিজা মুহাম্মদকে নবী হিসাবে বিশ্বাস করলো কিনা? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম স্বীকৃতি দিল কিনা? তারপরেও আবু তালেব ইমানদার না কাফের? কেন কাফের? কেন কাফের? এই কেন কাফের এর জবাব হইল তার কবিতার 3 নম্বর লাইনটা। এটাই হলো আমার আলোচনার আজকে মূল উদ্দেশ্য। এই 3 নম্বর লাইনে উনি কি বলে দেখেন, ওয়ালাউলাল মালামাতু আও হাদারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি সামহাম বিদাকা মুবিনা। ও ভাতিজা, তোমার রব সত্য আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, তুমি নবী সত্য আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, তোমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু ভাতিজা, এখন যদি তোমার রবকে আমি একমাত্র রব হিসাবে মেনে নেই, তোমাকে আমি যদি নবী হিসাবে মেনে নেই, তোমার ধর্ম ইসলামকে যদি আমি ধর্ম হিসাবে মেনে নেই, তো গোটা আরববাসী আমাকে ছি ছি করবে, গালমন্দ করবে, তিরস্কার করবে, আমাকে কাপুরুষ বলবে। ছি আবু তালেব, তুমি একটা কাপুরুষ, তোমার মতো এমন একজন জাদ্রেল নেতা, তোমার মতো এমন একজন হেভিওয়েট লিডার, তুমি তোমার ভাতিজার কথায় ভয় পেয়ে গেছো, তুমি বাপ দাদার ধর্ম ছেড়ে ভাতিজার ধর্ম মেনে নিয়েছো। ও ভাতিজা, আরবরা আমাকে এইভাবে তিরস্কার করবে, আমি আরবদের তিরস্কার সইতে পারবো না ভাতিজা। এই কারণে তোমার রব সত্য আমি বিশ্বাস করেও, তুমি নবী সত্য বিশ্বাস করেও, তোমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বিশ্বাস করেও ভাতিজা আমি মেনে নিতে পারলাম না। নাউজুবিল্লাহ। কি করতে পারে নাই? মেনে নিতে পারে নাই। বলেন না, আবু তালেব কি করতে পারে নাই? মেনে নিতে পারে নাই। আমার এই সংক্ষিপ্ত আলোচনা যদি আপনাদের বুঝে আসে তাহলে জবাব দেন, আবু তালেব কাফের, মুশরিক, বেঈমান হলো বিশ্বাস না থাকার কারণে নাকি না মানার কারণে? এই পরিষ্কার কথা। তাহলে এখন ঈমান কাকে বলে?
ইমানের ডেফিনেশন কি পরিষ্কার হয়ে গেল। এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমানের ডেফিনেশন কি, ইমানের সংজ্ঞা কি এত সহজ কথায় বলে দিয়েছেন যাতে করে সবার বুঝে আসে। ইমানের আলোচনা তো অনেক বিস্তীর্ণ, কিন্তু সংক্ষেপে উনি বলে দিয়েছেন ঈমান জাননে কা নাম নেহি হ্যায়, মাননে কা নাম ঈমান হ্যায়। জানার নাম ঈমান নয়, মানার নাম ঈমান। জানলে ঈমান না, মানলে ঈমান। বলেন কি করলে ঈমান? মানলে ঈমান, জানলে ঈমান না। আবু তালেব জানতো, আবু তালেবের বিশ্বাস ছিল, কিন্তু তারপরেও আবু তালেব মেনে নিতে পারল না, এই কারণে কাফের। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমিও তো জানি, আপনিও তো জানেন, আমিও তো বিশ্বাস করি, আপনিও তো বিশ্বাস করেন। এখন যদি আপনি মেনে নিতে না পারেন, আপনি যদি মানতে না পারেন, তাহলে আপনার ঈমান তো আবু তালেব মার্কা ঈমান হলো। তাহলে আবু তালেবের যেই পরিণতি, আপনার তো পরিণতি ওইটাই অপেক্ষা করবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, সবাই মিলে মানবো তো ইনশাআল্লাহ। কারা কারা মানবো হাত উঠাই। হে আল্লাহ, আজকে থেকে আমাদের সবাইকে আপনার সমস্ত বিধান মানার মাধ্যমে কামেল ইমানদার হওয়ার তৌফিক দান করুন। হাত নামান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুরুষদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করুন। মা বোনদেরকে আজান শোনা মাত্র সংসারের সমস্ত কাজ ছেড়ে মা বোনদেরকে জায়নামাজে দাঁড়িয়ে যাওয়ার তৌফিক দান করুন। ও আমার প্রিয় মায়েরা, বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের জান্নাতে যাওয়া পুরুষের চেয়ে অনেক সহজ। নারীদের জান্নাতে যাওয়া পুরুষের চেয়ে অনেক সহজ। পুরুষের অনেক দায়িত্ব, পুরুষের জান্নাতে যেতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়, কিন্তু নারীদের এত দায়িত্ব পালন করতে হয় না। নারীদের এত দায়িত্ব পালন করতে হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, কোন একজন নারী ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক ঠিক ভাবে আদায় করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, নিজের ইজ্জত আবরুকে হেফাজত করে, স্বামী যখন ঘরে অনুপস্থিত থাকে তিন জিনিসকে হেফাজত করে, নিজেকে হেফাজত করে, স্বামীর সন্তানকে হেফাজত করে, স্বামীর সম্পদের হেফাজত করে, আর ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর অনুগত থাকে, স্বামীর অনুগত থাকে। যতক্ষণ পর্যন্ত স্বামী শরীয়তের গণ্ডির ভেতরে তাকে কোনো হুকুম করে, সেই হুকুম সে কখনো অমান্য করে না। শরীয়ত বিরোধী কোনো নির্দেশ দিলে সেটা তো আল্লাহর বিধান, এটা মা বাবার নির্দেশও মানা যাবে না, যাবে কি না? এই চারটা কাজ যদি কোনো নারী করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারীকে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা খুলে দিবেন, তোমার যেই দরজা দিয়ে মনে চায় জান্নাতে চলে যাও। তাহলে আজকে থেকে আমরা মানার মাধ্যমে কামেল ইমানদার হব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানার মাধ্যমে, রাসূলের প্রতিটি সুন্নতকে অনুসরণের মাধ্যমে, আল্লাহ পাকের আদেশ নিষেধ মান্য করার মাধ্যমে কামেল ইমানদার হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।